নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangalianaর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও সকলে খুব ভালো আছি। তো গত কয়েকটা পর্ব জুড়ে আমি কয়েকটা ওয়েট লস রেসিপি শেয়ার করেছি। প্রত্যেকে আপনারা সবাই ভীষণ মানে অ্যাপ্রিসিয়েট করেছেন ব্যাপারটাকে, রেসিপিগুলোকে রাদার। তো কয়েকদিন ধরে আমিও ওয়েট লস জার্নিতে রয়েছি এবং জার্নিটা কিন্তু ভীষণই ভালো লাগছে আমার, কারণ খেয়ে দেয়ে ডায়েট করাটা বেশি ইজি, না খেয়ে একেবারেই নয়, এবং বিস্বাদ খাবার দাবার তো একেবারেই নয়, কোনো মতেই সম্ভব নয়। তো যেহেতু আমি ভীষণ ফুডি, তো খাবারের টেস্টটা আমার কাছে ভীষণভাবে ম্যাটার করে। তো সেই রকমভাবেই কোনো ডায়েটিশিয়ান বা নিউট্রিশনিস্ট এনাদের পরামর্শ ছাড়াই যতটুকু পেরেছি গুগল বাবাজির থেকে কিছু সাহায্য নেওয়া এবং কিছু ইউটিউব ভিডিওস দেখা, তার সঙ্গে যেহেতু রান্নাবান্না রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আমি, তো সেই কারণে চেষ্টা করি একটু ওই নিজের মনের মতো করে রেসিপিগুলোকে সাজিয়ে নেওয়ার। আর খুব একটা বেশি যে স্ট্রিক্ট ডায়েট আমি ফলো করছি সেরকম না। গত মাসের 12 তারিখ থেকে আমি ডায়েটটা মানে এই ওয়েট লস জার্নি শুরু করেছিলাম এবং আজকে পর্যন্ত আমার ওয়েট মোটামুটি 7.5 কেজি মতো কমেছে। তো আমার মনে হয় এটা ঠিকই আছে। 3 থেকে 4 কেজি ওজন এক মাসে কমানোটা হচ্ছে মানে হেলদি ডায়েট থাকা আর কি। ওই এক মাসে 10 কেজি কমিয়ে ফেলা মানে কিন্তু অনেকটাই খারাপ পর্যায়ে চলে যায়। তো সেই লেভেলের ডায়েট আমি একেবারেই করছি না। আমার টার্গেট ছিল ওই এক মাসে 4 কেজি পর্যন্ত ওয়েট কমানো, কিন্তু সেখানে 7 কেজি কমে গেছে। আমি নিজেকে অনেক ব্লেসড মনে করি এবং তাতে আমি সত্যিই ভীষণ খুশি। তো যাই হোক, আরও 1 কেজি বেশি কমতে পারতো হয়তো, কিন্তু মাঝখানে ওই বিপত্তারিণী পুজো ছিল, তারপরে একটা সানডেতে মাসিমণির বাড়িতে ছিলাম, তো সেখানে মোটামুটি চব্যচস্য করে খাওয়া দাওয়া হয়েছে। বিপত্তারিণী পুজোতে আবার নিয়ম আছে, লুচি খেতে হবে, তাও আবার 13টা। তো আমাকে জিজ্ঞেস করা হয়েছিল যে ময়দার লুচি খাবো না আটার লুচি খাবো। আমি বললাম পাপ যখন করছি, মানে ডায়েট ব্রেক করার পাপ যখন করছি, তখন আর ওই আটার লুচি খেয়ে পাপটা বাড়িয়ে লাভ নেই, ময়দায়। কারণ লুচি হলো বাঙালির কাছে ইমোশন, আর সেটা যদি ময়দার হয় তাহলে তো কোনো কথাই হবে না। তো খাচ্ছি যখন একটু ভালো করেই খাই। 13টা লুচি, এক বাটি আলুর তরকারি, আলুর চচ্চড়ি যেটাকে বলে, সাদা আলুর চচ্চড়ি, আর সাথে পটল পোস্ত ছিল। পরের দিন যেহেতু রবিবার ছিল, রেয়াজি মাটনের ঝোল ছিল, সঙ্গে সকালে মানে ব্রেকফাস্টে ছিল স্যান্ডউইচ, 1.5খানা স্যান্ডউইচ খেয়েছি সেখানে আমি। মানে বুঝতেই পারছেন, মানে পুরো ডায়েটের একদম মানে যাতা হয়ে গেছে ব্যাপারটা। তো সেক্ষেত্রে যেটা হওয়ার সেটাই হয়েছে। আরও প্রায় 1.5 কেজি ওজন বাড়িয়ে নিয়েছিলাম আমি পরের দিনই। দেখতে পেলাম যে পরের দিনই আমার ওজন মোটামুটি প্রায় 1.5 কেজি বেড়ে গেছে, যেটা খুব স্বাভাবিক। তো 1 কেজি ওজন কমাতে মোটামুটি যেখানে 4 থেকে 5 দিন লাগে, 1 কেজি ওজন বাড়াতে কিন্তু একদিনই যথেষ্ট। তাহলে বুঝতেই পারছেন, একটু মেনটেন তো অবশ্যই করতে হয়, একটু পোর্শন কন্ট্রোলটাতে মানে ফোকাস করার আমি চেষ্টা করেছি। খাবার যা খেতাম তাই খাচ্ছি, মিষ্টিটা অ্যাভয়েড করার চেষ্টা করেছি। ওই এক আধ দিন তো হয়েই যায়, আমি সাংঘাতিক মিষ্টি খেতে ভালোবাসি, তো সেক্ষেত্রে এক আধ দিন একটু খেয়েই ফেলি, কিছু করা যায় না। অত মানে ওই লেভেলের ডায়েট আমি করতে পারবো না। আর সেরকম রেসিপিগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করি যেখানে টেস্টটা হচ্ছে মেন কথা। আর টেস্ট থাকবে না মানে টেস্টলেস খাবার দাবার খেতে হবে, সেটা একেবারেই আমার পছন্দ নয়। তো টেস্টের কথা মাথায় রেখে কিছু রেসিপি আমি নিজের জন্য আর কি সেরকমভাবে রান্নাবান্না করছি, আর সেই রেসিপিগুলোই আপনাদের সঙ্গেও শেয়ার করছি। আপনারা খুব অ্যাপ্রিসিয়েটও করেছেন। গত সপ্তাহে একটা ভিডিওতে আমি আমার ভেজ ডেতে মানে নিরামিষ দিনের একটা ডায়েট প্ল্যান, সারাদিনের প্ল্যান আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো আপনারা বলেছিলেন অনেকেই ননভেজ ডে মানে যেদিন মাছ মাংস ডিম সবই থাকবে ডায়েটে, সেরকম একটা ডায়েট প্ল্যান শেয়ার করতে। তো যেহেতু এই ভেজ ডেতে মাছ মাংস ডিম থাকে না, তো আমি চেষ্টা করি ভাত রুটি এগুলো একটু অ্যাভয়েড করার এবং ডালিয়া ওটস এগুলোর ওপরেই ফোকাস করি আর কি। যেহেতু মাছ মাংস ডিম খাবো না, ভাতটা অতটা ম্যান্ডেটারিও নয়। আর যদি কেউ চান ডালিয়ার পরিবর্তে ভাত খেতেই পারেন, ডাল ভাত দিয়ে ডালিয়াটাকে মানে সাবস্টিটিউট করলে করা যেতেই পারে, সেটা কোনো কথাই নয়। নিজের মতো করে ডায়েটটাকে একটু গুছিয়ে নেওয়ার চেষ্টা করবেন, তাহলেই হয়। আর আমি কিভাবে আমার মানে এই ননভেজ ডেতে মানে যেদিন মাছ মাংস ডিম খেতে পারি সেই রকম দিনে আমি সারাদিন কীরকম ডায়েট ফলো করি সেটা অবশ্যই আপনাদের সঙ্গে আজকের পর্বে আমি শেয়ার করছি। এটা একটা দিনেরটা শেয়ার করলাম, আজকে সম্ভবত যেটা শেয়ার করব সেটা মাছ এবং ডিমের ওপরেই রয়েছে। এবং যেদিন চিকেন থাকবে সেদিনেরও একটা প্ল্যান আপনাদের সঙ্গে পরে কখনো শেয়ার করব, মানে এই কামিং উইকেই হয়তো শেয়ার করব। তো এগুলো এরকমভাবে আপনারাও ফলো করতে পারেন। আমি জানি না আমাকে দেখে কতটা বোঝা যাচ্ছে যে আমি কতটা রোগা হয়েছি বা হইনি। আমি নিজে কিন্তু খুব একটা বুঝতে পারি না, শুধু জামা কাপড় একটু ঢিলা হয়েছে এটুকুই বুঝতে পারি। আর আমার নিজেকে দেখে যে খুব ওই আগে একবার আমি ডায়েট করে প্রায় আমার মেয়ে যখন হয় তখন তারপরে আর কি মানে ওই প্রেগনেন্সি লেভেলের যে ফ্যাটটা থাকে সেটাকে কমানোর জন্য সেই সময় খুব সাংঘাতিক লেভেলের ডায়েট করেছিলাম। মানে 85 থেকে আমার ওয়েট 58-এ চলে গিয়েছিল এবং তখন চোখ মুখ সমস্ত কিছু বসে গিয়েছিল আর কি, লোকে দেখলেই বুঝতে পারতো। প্রায় অতখানি ওয়েট লস করার ফলে যেটা হয়েছিল সাংঘাতিক মানে হেয়ার ফলের সমস্যা হয়েছিল। তো এবারে আর তেমন কিছু হয়নি, কারণ এবারে আমার উদ্দেশ্য ছিল মান্থলি 4 kg weight loss করা এবং আমি 83 থেকে মানে 82.90 থেকে আমার এই ওয়েট লস জার্নি শুরু করেছিলাম। আমার টার্গেট হচ্ছে মোটামুটি ওই 70-র মধ্যে নিয়ে যাওয়া। এখন অলরেডি 75 পয়েন্ট, আপনাদের সঙ্গে পরশু দিনের ডায়েটটা আমি শেয়ার করছি, ডায়েট প্ল্যানটা। তো পরশু দিন পর্যন্ত ছিল 75.75, তো আজকে সেটা 75.20 রয়েছে। মানে দুদিনে বুঝতেই পারছেন কতটুকু ওজন কমেছে। একটা কথা মাথায় রাখবেন, এই ওয়েট লস জার্নিতে ওয়েট কমতে কিন্তু সময় অনেকটা লাগে, মানে 1 কেজি ওজন কমাতে মোটামুটি 4 থেকে 5 দিন সময় লাগে।
আমি যেরকম খাওয়া দাওয়া করছি তা সেই অনুযায়ী আর কি। কিন্তু 1 কেজি ওজন বাড়াতে একদিনই কিন্তু যথেষ্ট। একটু ভরপেট খেয়ে ফেলবেন মিষ্টি ফিষ্টি সমেত, দেখবেন পরের দিনই 1 থেকে 1.5 কেজি ওজন বেড়ে গেছে। মানে এই জিনিসটাই আর কি ভীষণ গায়ে লাগে। তো সেই জন্যই চেষ্টা করি একটু পোর্শনটা কন্ট্রোল করে খাওয়ার এবং তেল মিষ্টি এই দুটো জিনিস একটু অ্যাভয়েড করার চেষ্টা করি, যতটা কম খাওয়া যায়। একেবারে ছাড়তে আমি পারবো না, কারণ টেস্টি খাবার বানানোর জন্য এগুলো খুবই দরকার। টেস্টের কথাটাও মাথায় রাখতে হবে এবং হেলথের কথাটাও মাথায় রাখতে হবে। কিছু সমস্যা ফেস করছিলাম ওয়েট বেড়ে যাওয়ার জন্য, সেটা হচ্ছে মানে আমার থাইরয়েডের জন্য মেনলি ওয়েট গেনটা হয়েছিল। থাইরয়েডের ওয়েট গেন একবার যদি হয়ে যায় তাহলে বুঝতে পারছেন সেটা কমাতে কতটা কষ্ট হয়, কমতে চায় না, মানে অতি কষ্টে ভীষণ ডিটারমাইন্ড থাকতে হয় তবে গিয়ে যদি কমে। তো ফাইনালি পেরেছি হয়তো কিছুটা ওয়েট কমাতে, এবং এতটা যখন পেরেছি আমার মনে হয় আরও খানিকটা কমেই যাবে। মোটামুটি ওই 70 পর্যন্ত টার্গেটে রেখেছি। 70 হয়ে গেলে তারপর এই ডায়েটটা, মানে যে ডায়েট প্ল্যানটা আমি ফলো করছি সেটাকে মেনটেন করার চেষ্টা করব। যাকে প্রচুর বকে ফেলেছি, এবার তাহলে আজকের ডায়েট প্ল্যানটা আপনাদের সঙ্গে শেয়ার করি। মানে একটা ননভেজ ডেতে মাছ ডিম এইসব খেয়ে, মানে সমস্ত কিছু দিয়ে আমার ডায়েট প্ল্যান কেমন থাকে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। রেসিপি সহ থাকবে সেখানে কিছু, মানে কিছু রেসিপিও অবশ্যই থাকবে। তো সবটা আপনারা দেখে নিন পুরো ভিডিওটা দেখে কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে যাবেন যে আজকের এই ডায়েট প্ল্যান আপনাদের কেমন লাগলো। ওকে, তাহলে আজকের মতো এখানেই টাটা, আপনারা ডায়েট প্ল্যানটা দেখে নিন।
প্রত্যেকদিন সকালের মতো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এসে ওয়েট চেক করে দেখলাম 75.75 হচ্ছে সেদিনের ওয়েট। এরপরের কাজ হলো থাইরয়েডের ওষুধ খাওয়া, তারপর হাঁটতে যাওয়া। সকাল 7:30টায় 2 গ্লাস গরম জল খাই একটা পাতিলেবুর রস দিয়ে। গরম জল খাওয়া পর্যন্ত প্রত্যেক দিনের রুটিনটা সেমই থাকে। তারপর সকাল 9:30 নাগাদ ব্রেকফাস্ট করি আমি। ডিনারটা যেহেতু সন্ধেবেলা 7:30টার মধ্যে করি, তো 7:30 থেকে পরের দিন সকাল 9:30 পর্যন্ত একটা গ্যাপ আমি দিই। এই সময় ওই লেবু জল বা ওষুধ, থাইরয়েডের ওষুধ এগুলো ছাড়া কিন্তু আর অন্য কিছু খাই না।
তো আজকের এই ডায়েট প্ল্যানে আমার ব্রেকফাস্টে রয়েছে দুটো সেদ্ধ ডিম এবং একটা ব্রেড টোস্ট। ডিমগুলো কিন্তু একেবারে হার্ড বয়েলড নয়, মোটামুটি আমি 85 to 90% মতো সেদ্ধ করেছি ডিমগুলোকে। তো ডিমগুলোকে দু টুকরো করে কেটে নিয়েছি এবং ওপর থেকে একটু বিট নুন আর গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দেব, তাহলেই এটা দিয়ে আমার ব্রেকফাস্ট হয়ে যাবে। আপনারা চাইলে এর সঙ্গে একটা কলা বা আপেলও খেতে পারেন। আর ব্রেডটা কিন্তু আমি শুধুই টোস্ট করেছি, এতে একটুও বাটার নেই। ব্রেকফাস্টে যদি ফল না খেতে চান তাহলে ব্রেকফাস্ট এবং লাঞ্চের মাঝামাঝি যে টাইমটা, সেই টাইমটাতে আপনারা একটা ফল খেতে পারেন। চিনি ছাড়া চা বা কফিও খেতে পারেন, অথবা জিরে এবং জোয়ান ফোটানো জলও খেতে পারেন।
আমি আগে এই মিড স্ন্যাক্সের টাইমটাতে, মানে ব্রেকফাস্ট আর লাঞ্চের মাঝামাঝি যে গ্যাপটা থাকে সেই সময়টাতে এক কাপ চা খেতাম, লিকার চা। তবে এক সপ্তাহ ধরে আমি সেটাও খাচ্ছি না, মানে আমি চাটা ছাড়তে চেয়েছিলাম বহু বছর ধরে, পারিনি। তবে এবার দেখলাম আর চা না খেয়ে আমার খুব একটা কষ্ট হচ্ছে না, চা ছাড়াই কিন্তু দিব্যি রয়েছি। আগের ভিডিওতেও হয়তো আপনারা শুনেছেন যে চাটা না খেলে আমার মাথা ব্যথা করে, কিন্তু এই লাস্ট এক সপ্তাহ ধরে, মানে লাস্ট সোমবার থেকে আমি কিন্তু এখনও পর্যন্ত চা খাইনি। যাই হোক, এবার লাঞ্চের পালা। তো প্রথমে রান্নাবান্না সেরে নিচ্ছি। সকালে এক রাউন্ড হয়ে গেছে রান্না, সকালে একটু লাউ ডাল করে নিয়েছিলাম, তো সেটাও লাঞ্চের প্লেটে থাকবে। আর এখন বানাচ্ছি চিংড়ির ঝাল। কড়াইতে একদম অল্প একটু তেল গরম করে নিয়ে তার মধ্যে প্রথমে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ মতো আদা রসুন বাটা। এর সাথেই দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা কুচি আর একটা ছোট সাইজের টমেটো কুচি। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ না আদা রসুন এবং টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তারপর এর মধ্যে দিলাম একদম রেগুলার গুঁড়ো মশলা যেগুলো হয়, নুন, হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে সামান্য একটু জল দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। জলটা দিলাম যাতে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়। তো মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে মশলার সাথে। খুব কম রান্নায় চিংড়ি কিন্তু আমি আলাদা করে ভেজে রান্না করি। চিংড়ি আমি এভাবে কষিয়ে রান্না করাটাই বেশি প্রেফার করি, এতে চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যাওয়ার চান্স থাকে না। তো চিংড়ি মাছগুলো খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে গ্রেভির জন্য পরিমাণ মতো জল। জলটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিয়ে কড়াইটাকে ঢাকা দিয়ে এটাকে 3 থেকে 4 মিনিট মতো রান্না হতে দেব। মোটামুটি মিনিট পাঁচেক আমি এটাকে রান্না করে নিয়েছি। এখন দেখতেই পাচ্ছেন গ্রেভির ওপরে কিন্তু তেল আলাদা হয়ে ভেসে উঠেছে, মানে রান্নাটা কিন্তু এখানে একেবারে রেডি। একটু নাড়াচাড়া করে দিচ্ছি, তারপর সবশেষে এর মধ্যে দিয়ে দেব একটু গরম মশলা গুঁড়ো আর একটু ধনে পাতা কুচি। চাইলে সামান্য একটু মিষ্টিও দেওয়া যেতে পারে এই সময়। তো ধনে পাতা কুচি এবং গরম মশলাটা দেওয়ার পর আরও একবার ভালো করে এটাকে মিশিয়ে দিচ্ছি এবং আমাদের চিংড়ির ঝাল কিন্তু এখানে একেবারে রেডি। এরপর আরও একটা রান্না হবে, তাই জন্য কড়াইটাকে সরিয়ে দিলাম আমি এবং এই বার্নারে রুটি শাকার জাল রেখে তার উপরে কয়েকটা পটল দিয়ে দিচ্ছি। লাঞ্চের মেনুতে আজকে পটল পোড়ার ভর্তাও থাকছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পটলগুলোকে ভালো করে চারিদিক থেকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পুড়িয়ে নিতে হবে। এমনভাবে পোড়াতে হবে যাতে পটলগুলো একদম নরম হয়ে যায়। তো পটলগুলো পুড়িয়ে নেওয়ার পর একটু ঠান্ডা করে নিয়েছিলাম, তারপর ওপর থেকে যে পোড়া পোড়া খোসাগুলো ছিল সেগুলো বাদ দিয়ে দিয়েছি এবং পটলটাকে হালকা হাতে একটু ম্যাশ করে রেখেছি। এরপর এর মধ্যে দিলাম স্বাদ অনুযায়ী নুন। এখানে আমি বিট নুন ব্যবহার করেছি আর জাস্ট কয়েক ফোঁটা সর্ষের তেল দিলাম। আপনারা রেগুলার সল্টও দিতে পারেন, তবে চেষ্টা করবেন ওয়েট লস ডায়েটে যদি থাকেন তাহলে কাঁচা নুন যতটা কম খাওয়া যায়। এরপর এর মধ্যে পেঁয়াজ কুচি দিলাম, কাঁচা লঙ্কা কুচি এবং একটু ধনেপাতা কুচি দিয়েছি। তারপর সমস্ত উপকরণ খুব ভালো করে একসাথে মেখে নিচ্ছি। ব্যাস, পটল পোড়ার ভর্তা এখানে একদম রেডি। এবার লাঞ্চ প্লেটটা রেডি করে নেব। ভাত কিন্তু একেবারেই সামান্য পরিমাণে নিতে হবে। একটা প্লেটের 4 ভাগের 1 ভাগ থাকবে ভাত আর এক ভাগ থাকবে ডাল। আমি এখানে আজকে লাউ ডাল নিয়েছি ছোটো বাটির এক বাটি মতো। একদম কম ঘিতে এই লাউ ডালটা আমি বানিয়েছি, মানে জাস্ট ওই জিরে আর শুকনো লঙ্কাটা ফোড়ন দেওয়ার জন্য যতটুকু তেল বা ঘি প্রয়োজন ততটুকুই দিয়েছি। তারপর লাউটা দিয়ে ওর মধ্যে একটু নাড়াচাড়া করে নিয়ে ভিজিয়ে রাখা ডালটা দিয়েছি এবং নুন, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি আর দিয়েছি একটু ভাজা মশলার গুঁড়ো। তারপর প্রেশার কুকারে দুটো হুইসেল দিয়ে ডালটা রেডি করে নিয়েছি। আচ্ছা, এদিকে ফিরে আসি আবার। প্লেটের এক ভাগ থাকলো ভাত, এক ভাগ থাকলো ডাল, এক ভাগে সবজি আর এক ভাগে থাকবে স্যালাড। এইভাবে প্লেটটাকে রেডি করার চেষ্টা করবেন। তো আমি বেশ খানিকটা শসা এবং পেঁয়াজ নিয়ে নিয়েছি স্যালাডে। আর এর সাথে যে চিংড়ি মাছের ঝালটা রেডি করেছিলাম সেখান থেকে শুধুমাত্র চিংড়ি মাছগুলো তুলে নিচ্ছি। গ্রেভিতে অনেক তেল মশলা রয়েছে, তাই গ্রেভিটা কিন্তু খাবো না। আপনারা অন্যান্য যে কোনো মাছের ঝাল ঝোল যে কোনো কিছুই নিতে পারেন, তবে চেষ্টা করবেন গ্রেভিটা না খেয়ে শুধুমাত্র মাছটা সেখান থেকে তুলে খাওয়ার। চিকেন খেলে সেক্ষেত্রেও কিন্তু তাই করতে হবে, গ্রেভি থেকে তুলে শুধু চিকেনের পিসগুলো নেবেন। তো এই ছিল আমার লাঞ্চের মেনু। আর একটা জিনিস যেটা ভীষণ গুরুত্বপূর্ণ, সেটা আমি এই প্লেটের সঙ্গে রাখতে ভুলে গেছিলাম, সেটা হলো ঘরে পাতা টক দই। এটা ছাড়া তো এখন আমার দুপুরের খাওয়া ইনকমপ্লিট। তাহলে বলুন তো, এই এত খাবার দাবার একসাথে খেয়ে কারুর পেট ভরবে না এরকম কি হতে পারে? পেটও ভরবে, মনও ভরবে। এই পটল পোড়ার ভর্তাটা যা দুর্দান্ত খেতে হয়, আর সাথে চিংড়ি মাছটাও দুর্দান্ত হয়েছিল। মানে হেলদিও হলো আর টেস্টিও হলো। যাই হোক, দুপুর 1টায় লাঞ্চ করার পরে বিকেলবেলা ওই 4:30 নাগাদ একটু খিদে খিদে পায়, তো তার জন্য আমি প্রত্যেক দিন বিকেলে এরকম একটা করে পেয়ারা খাই। আপনারা কিন্তু এই সময় একটু ড্রাই ফ্রুটসও খেতে পারেন, আর চা কফি পছন্দ হলে সেটাও খেতে পারেন, তবে অবশ্যই চিনি ছাড়া খাবেন। আচ্ছা, এবার চলে যাই ডিনারে। আমার ডিনার টাইম হলো সন্ধ্যে 7:15 থেকে 7:30টার মধ্যে। তো আজকের ডিনারের জন্য আমি বানাচ্ছি একটা স্মুদি। চিয়া সিডস ভিজিয়ে রেখেছিলাম 1 টেবিল চামচ মতো, কিছুটা জল দিয়ে 10 মিনিট আগে থেকে। এরপর একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিলাম রোস্টেড ছোলা হাফ কাপ মতো। এর সাথে নিয়ে নিচ্ছি আমার হোমমেড প্রোটিন পাউডার 1.5 চামচ মতো। এর রেসিপি কিন্তু অলরেডি আমার চ্যানেলে আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। মাখানা, ছোলা, flaxseeds, almond, walnut, peanut, dry খেজুর বা ছোয়াড়া, এগুলোকে শুকনো কড়াইতে ভেজে গুঁড়ো করে এই প্রোটিন পাউডার আমি তৈরি করে রেখেছি। তো সেটাই 1.5 চামচ মতো দিলাম। তারপর ছোলার সাথে এটাকে মিশিয়ে গুঁড়ো করে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব একটা ছোট কাঁঠালি কলা। কাঁঠালি কলা নিয়েছি বলে গোটা কলাটাই নিলাম, সিঙ্গাপুরি কলা বা বড় যে কোনো কলা ব্যবহার করলে অর্ধেকটা দেবেন। তো কলাটাকে হাত দিয়ে এভাবে ভেঙে ভেঙে দিয়ে দিলাম। তারপর দিচ্ছি এর মধ্যে হাফ কাপ পরিমাণে হালকা গরম দুধ।
আর হাফ কাপ মতোই দিয়ে দেব জল। দুধের বাটিটাতেই আমি একটু জল নিয়ে জলটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপর আবারও সমস্ত উপকরণ একসঙ্গে মিক্সিতে ব্লেন্ড করে নেব। এটা যদি একটু মিষ্টি মিষ্টি খেতে ইচ্ছে করে তাহলে এর মধ্যে একটু মধু অ্যাড করতে পারেন আপনারা, তবে আমার কিন্তু এটা এমনিই ভালো লাগে। খেজুরের যতটুকু মিষ্টত্ব আছে তাতেই কিন্তু এটা যথেষ্ট মিষ্টি মিষ্টি হয়। তো এবার একটা গ্লাসের মধ্যে প্রথমে ভিজিয়ে রাখা চিয়া সিডসটা দিয়ে দিলাম, তারপর তৈরি করে রাখা স্মুদিটা এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, এটাই আমার ডিনার। লাঞ্চটা যেহেতু একটু হেভি রেখেছিলাম তাই ডিনারটা একটু লাইট রাখলাম। এইভাবে নিজেরাই একটু যদি ব্যালেন্স করে খাবার দাবার খান তাহলে কিন্তু ওয়েট লস জার্নিটা খুব ইজি মনে হবে, আর এতে কিন্তু বেশ কাজও হবে। আর ব্রেকফাস্ট, লাঞ্চ বা ডিনার এগুলো কিন্তু একটা ফিক্সড টাইমে খাওয়ার চেষ্টা করবেন। ব্যাস, অনেক জ্ঞান দিয়ে ফেলেছি আজ, তাহলে এটুকুই থাক। আবার দেখা হবে পরের পর্বে নতুন কোনো রেসিপি ভিডিও বা নতুন কোনো ডায়েট প্ল্যানের সাথে। আর আজকের এই ডায়েট প্ল্যান আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটাকে একটা লাইক এবং শেয়ার অবশ্যই করে দেবেন।